আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক। এই মুহূর্তে dwelling air garden এর নিচতলায় দাঁড়িয়ে আছি, পার্কিং এরিয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন চারতলার ছাদ ঢালাই হবে আগামী পনেরো তারিখে ইনশাআল্লাহ। আর এই ছাদের উঠে আপনাদেরকে সারাউন্ডিংসটা দেখাবো এবং ছাদের প্ল্যানটা দেখাবো। এই যে ম্যাটেরিয়াল চলে এসেছে, পাথর, বালু সবকিছুই চলে আসছে আলহামদুলিল্লাহ। আমরা এই প্রজেক্টটি কতটুকু কোয়ালিটি মেনটেন করা হচ্ছে সেটা আপনারা আসলে স্বচক্ষে এসে না দেখলে বুঝতে পারবেন না। যা হোক, আমরা এখন আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি। আমাদের দোতলাতে ব্রিক ওয়াল প্রায় শেষ পর্যায়ে, তিনতলাতে ব্রিক ওয়ালের কাজ চলছে, লেআউটের কাজ চলছে। আমরা এখন আপনাদেরকে উপরে নিয়ে যাব। আর আপনারা জানেন যে আমরা ইসলামি পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। আমাদের প্রত্যেকটি প্রজেক্টেই মসজিদ এবং ম্যাক্সিমাম প্রজেক্টগুলিতেই মাদ্রাসা থাকে। আর এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যেটা তেতাল্লিশ কাঠা জমির উপর একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হচ্ছে। আমাদের এই এক নাম্বার বিল্ডিং এর পরে ওইখানে আরো তিনটা বিল্ডিং হবে। আর এই রাস্তাটি হচ্ছে বিশ ফিটের রাস্তা। এখানে আরো তিনটা বিল্ডিং হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা প্রবাসে বসবাস করেন, আপনাদের দেশে অ্যাসেট করাটা কতটা কঠিন সেটা আমরা বুঝতে পারি, আমরা অনুভব করি। আর সেই জায়গা থেকেই আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে আমাদের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা লেভেলকে লাইভ দেখানোর জন্য। ওখানে আমরা দেখিয়েছিলাম যে পাথর, বালু চলে এসেছে, এদিকে ব্রিক চলে এসেছে, এদিকে এই যে সিমেন্ট দেখতে পাচ্ছেন, সিমেন্টের সুপারক্রিট, লাফার্জ সুপারক্রিট। আর সুপারক্রিট এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে একদম ব্র্যান্ড, এক নাম্বার ব্র্যান্ডের সিমেন্ট, এটা আপনারা অবশ্যই জানেন। এর চেয়ে ভালো কোনো ম্যাটেরিয়ালস আছে কিনা আমার জানা নেই। তো যাই হোক, আসলে একজন মানুষ যখন ফ্ল্যাট কেনে, ইনভেস্ট করে, সেই ইনভেস্টমেন্টটা যদি তার সাউন্ড ইনভেস্টমেন্ট না হয় তাহলে এটা তার জন্য অনেক বড় টেনশনের কারণ হয়ে দাঁড়ায়।
তো এজন্যই আমরা চেষ্টা করি আপনাদের ইনভেস্টমেন্টটাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে, যেন সেফটি অ্যান্ড সিকিউরিটি মেনটেন করে আপনাদের ইনভেস্টমেন্টটা গ্রো করে। আর এই প্রজেক্টে দুইটি লিফট আছে, এই যে লিফটের প্রভিশন, আর প্রত্যেকটা ফ্লোরে পাঁচটি ইউনিট। এখানে তেরোশো পঁচিশ থেকে আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। যদিও আসলে ফ্ল্যাটগুলি প্রায় শেষ পর্যায়ে। এটা হচ্ছে সামনের সাইড, আর এদিকে তিনতলাতে ব্রিক ওয়ালের কাজ চলছে। এটা হচ্ছে তিনতলার ব্রিকের কাজ, টাইপ ডি, টাইপ ই। এই ফ্ল্যাটটা খুবই চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে এই পাশে রয়েছে মাস্টার বেডরুম। এই যে মাস্টার বেডরুমটা বাস মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় মাস্টার বেডরুম। এটা হচ্ছে তেরোশো পঁচিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এখানে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং তিনটি বারান্দা রয়েছে। মাশাআল্লাহ, এই যে কিচেনটা তো অনেক বড় কিচেনটা আছে এখানে। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। তিনটা বেডের সাথে তিনটা বারান্দা রয়েছে। এই ফ্ল্যাটটা আপনারা নিতে পারবেন এখানে আমাদের কত পাঁচতলাতে এবং পাঁচতলাতে সাততলাতে ফ্ল্যাট রয়েছে, আপনারা দেখতে পারেন। সম্মানিত ভাই বোনেরা, যেটা বলছিলাম, আসলে আমাদের দেশে বিনিয়োগ করাটা খুবই রিস্কি। এজন্যই আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় লাইভ দেখাতে, কারণ আমরা বিশ্বাস করি বর্তমানে এই টেকনোলজির যুগে সরাসরি প্রজেক্টে এসে ভিজিট করাটা অসম্ভব ব্যাপার, অনেকের পক্ষে একেবারে সম্ভব হয় না। এজন্যই আমরা আপনাদেরকে প্রজেক্টে লাইভ দেখিয়ে থাকি। আমরা এখন চলে এলাম চারতলার ছাদের উপরে।
আর এই ছাদটি আগামী পনেরো তারিখে ঢালাই হবে ইনশাআল্লাহ। ছাদে উঠতেই আসলে অন্যরকম একটা দৃশ্য চোখে পড়ে। বিশেষ করে এই যে এয়ারপোর্টের সাইডটা খুবই অসাধারণ একটা সাইট আসলে। আমরা মাত্র চারতলাতে আছি, এতেই এখান থেকে কত সুন্দরভাবে এয়ারপোর্টের সাইডটা দেখা যাচ্ছে। অনেকেই হয়তো আপনারা মনে করতে পারেন যে বিমানের সাউন্ড এখানে ডিস্টার্ব করবে কিনা। আসলে বিমান তো ওঠানামা করা হচ্ছে এয়ারপোর্টের পেছন সাইড দিয়ে, আর আমাদের এই প্রজেক্টটি হচ্ছে একেবারেই এয়ারপোর্টের সামনে। এই যে অসংখ্য গাড়ি আসা যাওয়া করছে আপনারা দেখতে পাচ্ছেন। এয়ারপোর্ট ভিলেজ, এটি স্ক্রিনের বিল্ডিংটা দেখা যাচ্ছে। এ পাশে সেকেন্ড টার্মিনাল, ও পাশে থার্ড টার্মিনাল, এই পাশে হজ ক্যাম্প, এবং এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা বেসিক্যালি সিভিল এভিয়েশনের যে খোলা জায়গা। এখানে বিল্ডিং হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো যা হোক, এই ছিল আমাদের dwelling air গার্ডেনের প্রথম বিল্ডিং এর অবস্থান। আমাদের এখানে আরো তিনটা বিল্ডিং হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা যদি আপনাদের পরিবার পরিজন সন্তান সন্ততিকে ইসলামী পরিবেশে রাখতে চান তাহলে পরিবেশের বিকল্প নেই। আর আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমরা flat sale না, আমরা পরিবেশ সেল করি। কারণ একটা প্রজেক্টে, একটা বিল্ডিংয়ে যদি এক দুইজন খারাপ মানুষ চলে আসে তাহলে টোটাল পরিবেশটাই নষ্ট করে ফেলে। আর এজন্যই আলহামদুলিল্লাহ আমরা এই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা চলছি এবং সবার কাছে আমরা flat sale করছি না, বিশেষ করে আমরা লোনের মাধ্যমে সেল করছি না, সব প্রফেশনের লোকজনের কাছেও flat sale করছি না। এভাবে সারা বিশ্বে যেসব ভাই বোনেরা প্র্যাকটিসিং যারা আছেন, আমরা শুধুমাত্র তাদেরকেই একত্রিত করার মাধ্যমে আমাদের এই বাগানটাকে আমরা সাজাচ্ছি, যেন কিয়ামত পর্যন্ত এই বিল্ডিং এ যারা বসবাস করবে তারা যেন প্র্যাকটিসিং এবং দিনের জন্য, দেশের জন্য ভালো কিছু করে যেতে পারে, ভালো মানুষ হিসাবে তারা যেন এই এখানে বড় হতে পারে, সেই সুযোগটা আমরা তৈরি করে দিতে যাচ্ছি। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন যে আমাদের জলসিঁড়ি আবাসনে আমাদের নতুন পদযাত্রা শুরু হয়েছে। এই মাসের আঠাশ তারিখে সয়েল টেস্টের কাজ শুরু হবে এবং এই কাজগুলি আপনারা জানেন যেটা আর্মি অফিসারদের প্রজেক্ট, এবং ওই কাজগুলিও আর্মিদের দ্বারাই আমরা করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং বারিধারা যে ব্লকের পাশে ভাটারাতে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রেডি ফ্ল্যাটও রয়েছে। আপনারা যারা ইসলামী পরিবেশে হান্ড্রেড পার্সেন্ট রেডি ফ্ল্যাট চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এখনই রেজিস্ট্রেশন করে ফ্ল্যাট উঠে যেতে পারবেন। সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করছি। আমরা যে উদ্দেশ্যে, যে নিয়তে আমরা আগাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই উদ্দেশ্যে, আমাদের এই নিয়তে বারাকা দেন, সবকিছুকে সহজ করেন, নিরাপদে রাখেন। আপনারা যে যেখানে আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে নিরাপদে রাখেন, সুস্থ রাখেন। আর আমাদের এই ভিডিওটা আমরা আশা করব আপনারা আপনাদের পরিচিত অপরিচিত জনদের সাথে শেয়ার করে দেবেন, তাহলে যারা এই ধরনের পরিবেশ পছন্দ করে তারা আমাদের মেসেজটা পেয়ে যাবে, তারা এখানে এসে ভালো কাজে অংশগ্রহণ করবে, আর সেখানে আপনারাও জাযা খায়ের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।